একটু শীত পড়তে বীরভূমের খয়রাশোল ব্লকের পাঁচড়া গীতা ভবনের পক্ষ থেকে গ্রামে গ্রামে কম্বল বিতরণ শুরু হয়েছে। ইতিমধ্যেই ময়নাডাল, পান, শিউলি, দুবরাজপুর মহাপ্রভু মন্দির গ্রামে শীতবস্ত্র বিতরণ করা হয়। গত নয় অঘ্রাণ গীতা ভবনে প্রতিষ্ঠাতা সত্যানন্দ মহারাজের জন্মদিনকে ঘিরে তিনশো কম্বল বিতরণ করা হয়েছে। আজ পয়লা ডিসেম্বর দুবরাজপুর ব্লকের মাজুরিয়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে গ্রামের স্থানীয় চল্লিশ জনের হাতে শীত বস্ত্র কম্বল তুলে দেন অধ্যক্ষ স্বামী সত্যানন্দ মহারাজ। তাদের মধ্যে চারজন সংখ্যালঘু সম্প্রদায়ের, দশজন তপশিলি জাতিভুক্ত এবং বাকি ছাব্বিশ জন আদিবাসী সম্প্রদায়ের মানুষ। শীত বস্ত্র পেয়ে তারা খুশি ব্যক্ত করেন। উপস্থিত ছিলেন গীতা ভবনের মহারাজ স্বামী সত্যানন্দ, মাজুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক উজ্জ্বল রুইদাস, গীতা ভবন অনুরাগী অধ্যাপক ডক্টর রবীন ঘোষ, শিক্ষক শান্তি ঘোষ প্রমুখ। দুবরাজপুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট।
যে এবার মাজুরিয়া গ্রামে এখানে বিভিন্ন সম্প্রদায় আছেন, তাদের বিশেষ করে আদিবাসী ভাইয়েরা আছেন, এবং এরকম একটা গ্রাম আসার খুব ইচ্ছে আমার, দেখবো আর কি, একবার যাবো আর মাঝে মাঝে আসবো। এবং আপনাদের আপনারা এত সুন্দর আপনাদের স্কুলে এরকম জায়গায় একটা বসেছেন এবং সবাই বলার পরে আপনারা এসেছেন, এ ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করেছেন। এই যে ইনি করছেন, ইনা ইনি এনার নাম শম্ভুনাথ সেন, উনি সাংবাদিক। এই যে রেডিওতে শোনা শুনতে পান না বা খবর কাগজে টিভিতে ইনি এইসব রিপোর্ট দেন গোটা জেলার, উনি সমস্ত কিছু খবরাখবর করেন। ওনার নাম শম্ভুনাথ সেন, সাংবাদিক আর কি। তারপরে আমাদের রবীনবাবু, উনি হচ্ছেন ডক্টর রবীন ঘোষ। উনি ওনার এখানেই আপনাদের বাড়ি, জানেন তো?
সুস্মিতার।
তবে উনি বাঁকুড়া কলেজে উনি অধ্যাপক, কলেজের অধ্যাপক, বিরাট পদে আছেন। এবং উনি আমাদের গীতা ভবনের ভক্ত এবং আপনাদের গ্রামটাকে উনি খুব ভালোবাসেন। আমি ওনাদেরকে বলেছিলাম যে আপনারা গিয়ে গ্রামে একটা লিস্টটা তৈরি করবেন রবীনবাবু। আরেকটি হচ্ছে উনি শিক্ষকতা করতেন, উনি অবসর নিয়েছেন, প্রাক্তন
সামনে দিকে আমাদের প্রসাদ এবং কম্বল দিয়ে আমরা ধন্য।
প্রসাদ।
ঠিক আছে।